ঘুষ মামলায় আমেরিকার সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন প্রাক্তন প্রেসিডেন্ট donald trump. শারীরিক সম্পর্ক নিয়ে মুখ না খুলতে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার অভিযোগের মামলায় সাজা ঘোষণা স্থগিত রাখার আবেদন জানিয়েছিলেন তিনি, কিন্তু শুক্রবার তা খারিজ করে দিয়েছে আমেরিকার শীর্ষ আদালত। আগামী বিশে জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন trump. তার আগে সুপ্রিম কোর্টের এই রায় তাকে বিপাকে ফেলবে বলেই মনে করা হচ্ছে। এই মামলায় ম্যানহাটনের আদালত আগেই তাকে দোষী সাব্যস্ত করেছে। তবে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য সাজা ঘোষণা স্থগিত রেখেছিলেন বিচারক জুয়ান মার্চেন। পরে নির্বাচনে জয়ের পর মামলা প্রত্যাহারের জন্যেও আবেদন জানিয়েছিলেন হবু প্রেসিডেন্ট। তার আইনজীবীরা আমেরিকার সুপ্রিম কোর্টের একটি নির্দেশের কথা তুলে ধরেছিলেন ম্যানহাটনের আদালতে। সুপ্রিম কোর্টের ওই নির্দেশ অনুসারে আমেরিকার প্রেসিডেন্টদের অফিসিয়াল কাজকর্মের আইনি রক্ষা কবচের কথা বলা হয়েছে। তবে সেটি এই মামলার ক্ষেত্রে গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছিলেন ম্যানহাটন আদালতের বিচারক মার্চেন। সুপ্রিম কোর্টও শুক্রবার একই কথা জানিয়েছে। ট্রাম্পের আইনজীবীরা বিশে জানুয়ারি পর্যন্ত সাজা পিছিয়ে দেওয়ার আর্জি জানালেও তা খারিজ করে দেয় শীর্ষ আদালত। আমেরিকার আইন অনুযায়ী এক্ষেত্রে ট্রাম্পের জেলের সাজা হওয়ার সম্ভাবনা প্রায় নেই, আর্থিক জরিমানা হতে পারে। বিচারক মার্চেন জানিয়েছেন তিনি ট্রাম্পের জেল জরিমানা করবেন না। পর্ন তারকা স্টর্মির সঙ্গে শারীরিক সম্পর্কের পরে দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচনের সময় তার মুখ বন্ধ রাখতে trump এক লক্ষ তিরিশ হাজার ডলার ঘুষ দিয়েছিলেন। ওই টাকা দেওয়ার বিষয়টি গোপন রাখতে trump তার ব্যবসায়িক সংস্থার নথিপত্রে জালিয়াতি করেছিলেন বলেও অভিযোগ। ট্রাম্পের প্রাক্তন আইনজীবী মাইকেল কোহেন দাবি করেছিলেন তিনি ট্রাম্পের হয়ে স্টর্মি এবং অন্য এক মডেল ক্যারেনের কাছে অর্থ পৌঁছে দেওয়ার কাজ করেছিলেন। যদিও trump গোড়া থেকেই ওই অভিযোগ অস্বীকার করেছেন। সে সময় Manhattan district attorney Alvin Bragg অভিযোগের তদন্ত করেছিলেন। তিনি ডেমোক্র্যাট দলের সদস্য, ফলে রাজনৈতিক চক্রান্তের অভিযোগ তুলেছিল trump শিবির। দু হাজার তেরো সালের মার্চে ট্রাম্পের বিরুদ্ধে চার্জ গঠন করেছিল নিউ ইয়র্কের গ্র্যান্ড জুরি। সে বছরের এপ্রিলে তাকে ওই মামলায় জিজ্ঞাসাবাদ এবং গ্রেফতারও করা হয়েছিল। যদিও গ্রেফতারের পরেই জামিনে মুক্তি পেয়েছিলেন রিপাবলিকান পার্টির প্রবীণ নেতা। এবার কি তবে জেল হবে ট্রাম্পের, নাকি হবে আর্থিক জরিমানা, তা এখন দেখা সময়ের অপেক্ষা। এরকম আরও নানান দেশ বিদেশের খবর দেখতে চোখ রাখুন নিউজ এইটিন বাংলার ডিজিটালে।